দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের যে ছাগলগুলোকে
এ দাঁড়া
শীতের বিকেলের সময় আমরা নদীর ধারে নিয়ে এসেছি। নদীর ধারে অনেকদিন পরে আমরা নদীর ধারে নিয়ে এসেছি। আমি এর আগে হয়তো আমার বাবা মাঠে রাখতে নিয়ে যেত নদীর ধার দিয়ে মাঠের দিকে। এবং দেখেছি ছাগলগুলো মাঝে খুবই অসুস্থ হয়ে গেছিলো, প্রায় ছাগলের সব ডায়রিয়া এবং পাতলা পায়খানা, এবং তাদেরকে ফুলফিলভাবে পুরো চিকিৎসা করে এখন সব সুস্থ আছে।
দাঁড়া।
এবং অনেকদিন পাতলা পায়খানার জন্য আমরা ঠিকঠাক দানা খাবার দিতে পারিনি, এখন আবার দানা খাবার শুরু করব। এবং কাঁচা ঘাস যে আছে দেখা ভিডিওতে দেওয়া আছে আগের ভিডিওতে, এবং আমরা আবার ঘাসের কিছু ভিডিও তুলে ধরবো। চলে এসেছি ঘাসের জমিতে বিকেলে, এটা আগের দিন বিকেলে, এবং যে আমাদের গম বোনা হয়েছিল এবং গম সব বেরোতে শুরু করেছে। এই সবুজ সবুজ গাছ দেখতে পাচ্ছ, এবং এই যে লাইনগুলো সব কাটা কমপ্লিট, এবং ওই সাইডেরগুলো আবার কাটতে শুরু করেছি, এবং আমেরিকান 5G পাতা কাটতে শুরু করেছি। এবং আমেরিকার ঘাসের আমরা শুধু পাতাটা কেটে নিয়ে যাই। যদি কোনো বন্ধুর কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারো। এগুলো দেখো কাটার পরে কত সুন্দর আবার হয়েছে। এবং এই সাইডে আমাদের জল দেওয়া আছে। এবার আমরা কুবাবো, কুবিয়ে আমরা যে ছাগলের নাদিগুলো আছে সেগুলোকে জমিতে আবার দিয়ে দেবো এবং তার সাথে কিছু সার ইউজ করব। বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে আমাদের